বস্ত্র ও পোশাক খাতে একটি প্রতিষ্ঠানের কথা না বললে এই খাতকেই বাদ দেওয়া হয়। noman group এমন একটা প্রতিষ্ঠান যার এই খাতে বিশাল অবদান রয়েছে। আমাদের রপ্তানির সিংহভাগই আসে বস্ত্র পোশাক খাত থেকে, আর তার বিশাল একটা অংশ আনে noman group. ব্যবসা শুরু 1968 সালে মোহাম্মদ নুরুল ইসলামের হাত ধরে। বর্তমানে বিভিন্ন নামে 36টি প্রতিষ্ঠান আছে তার অধীনে। মাত্র 22 জন নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে কর্মী সংখ্যা 80,000-এর উপরে, যা বাংলাদেশের শ্রমিক সংখ্যায় তৃতীয় গ্রুপ অফ কোম্পানি। শুরুটা হয়েছিল আর্টেক্স ফেব্রিক্স ও মরিয়ম টেক্সটাইল দিয়ে। সেরা রপ্তানিকারক হিসেবে পুরস্কার পেয়েছে বহুবার। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রতিষ্ঠান Jaber and Jubair Fabrics Limited Noman গ্রুপের অধীনে। 60টিরও বেশি দেশে তারা রপ্তানি করে আসছে। বিশ্বের নামি দামি ব্র্যান্ড H&M, Walmart সহ প্রথম সারির বায়ারদের সাথেই কাজ করছে noman group. এক বছরে $1 বিলিয়ন রপ্তানিতে বাংলাদেশে নোমান গ্রুপই প্রথম।